পুজোর আগে ছাব্বিশ লক্ষ টাকা ব্যয়ে নতুন রাস্তা তৈরির আশ্বাস জেলা পরিষদের। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা থাকার কারণে জল যন্ত্রণা ভোগ করতে হচ্ছিল স্থানীয়দের। গত বিধানসভা নির্বাচনের পর থেকে চলছিল একাধিক টানাপোড়েন। এলাকার বহুদিনের পুরনো দাবি এবার হতে চলেছে পূরণ। জেলা পরিষদের তৎপরতায় ছাব্বিশ লক্ষ টাকা ব্যয় হতে চলেছে নতুন রাস্তা সংস্কারের কাজ। বেজায় খুশি স্থানীয় মানুষজন। নদিয়ার শান্তিপুর ফুলিয়ার চটকাতলা এলাকায় দীর্ঘদিন ধরেই রাস্তার অবস্থা বেহাল। একটু বৃষ্টি হলে জমে থাকে জল। সময় মতো স্কুলে যেতে পারে না ছোট ছোট শিশুরা। জল যন্ত্রণা ভোগ করতে হয় এলাকার মানুষদের। অবশেষে এগিয়ে এলো জেলা পরিষদ। বুধবার বেহাল রাস্তা পরিদর্শন করলেন বেলঘরিয়া এক নম্বর পঞ্চায়েতের প্রধান সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার। খতিয়ে দেখলেন পুরো রাস্তা। কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার জানিয়েছেন, বর্ষার কারণে কাজ শুরু করা সম্ভব হচ্ছে না, তবে খুব দ্রুত কাজ শুরু হবে।
যেটা আপনি বললেন, চটকাতলার এইখানকার স্থায়ী বাসিন্দা যারা, তাদের দীর্ঘদিনের একটা এখানকার দাবি যে রাস্তাটা একটু ভালো করে দেওয়া হোক, যেহেতু রাস্তাটা খুবই খারাপ অবস্থায় রয়েছে। তো আমি জেলা পরিষদের সদস্য এবং কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার, আমি চেষ্টা করেছি এখানকার মানুষ যাতে সুবিধা পায়, পরিষেবা পায়, সরকারি পরিষেবা। তো সেই জন্য আমি আজকে এখানে এসেছি যে আমি এখানকার রাস্তাটা জেলা পরিষদ থেকে পাশ করিয়েছি। রাস্তাটা হবে হচ্ছে তরুণ সরকার থেকে অঞ্জন বসাকের বাড়ি পর্যন্ত এবং হাউস অফ স্বপন বসাক থেকে বীরেন বসাক, ভায়া পরেশ বসাক থেকে নিতাই দাস, চটকাতলা।
স্থানীয়দের দাবি, এই রাস্তাটি নির্মিত হলে এলাকার অনেকটাই উন্নয়ন হবে। সামনেই শারদীয়া উৎসব। শান্তিপুর ফুলিয়ার বেশিরভাগ জায়গায় বড় পুজো মণ্ডপ থেকে শুরু করে আলোকসজ্জায় সজ্জিত হয় এই শারদীয়া উৎসবকে কেন্দ্র করে। তার আগে নতুন রাস্তা তৈরি আশার আলো দেখতে পাচ্ছেন স্থানীয় মানুষ। এখন দেখার কত দিনে জেলা পরিষদের উদ্যোগে এই রাস্তার কাজ শুরু হয়। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.